আসসালামু আলাইকুম, কৃষি আলো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আসলে সময় ব্যস্ততার কারণে অনেক দিন হলো ভিডিও দিতে পারি নাই। তো বন্ধুরা, আমার এই টপে ছাদের উপরে যে আঙ্গুর গাছটা দেখেছেন এর আগেও, ফুল ফোটার পরে বৃষ্টির কারণে অনেক আঙ্গুর ঝরে গেছে, তারপরেও হয়তো দু চারটা থেকে গেছে, গুটির মতো হয়েছে ছোট ছোট। তো গাছ ইনশাল্লাহ আল্লাহর রহমে অনেক ভালো আছে, খুবই সুন্দর। এখন গাছ বাই কোনো আঙ্গুর, এটা গাছের শীতের কারণে বাড় অনেক কমে গেছে, গাছের গ্রোথ অনেক গ্রোথ কমে গেছে। তিনটা ডাল রেখেছি আমি, গাছের সুন্দর ভাইরাস মুক্ত। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমে আপনাদের দোয়াতে অনেক সুন্দর আছে গাছের চেহারা, ডালপালা। আমি মাথা একটু ছেটে দিয়েছি, ছেটে দেওয়ার পরে পরে গাছ ডাল অনেক মোটা হয়ে গেছে এবং ডালগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মোটা, বাদামি রঙ বাদামি রঙের হয়ে গেছে গোড়ার দিকে। এই পাতাগুলো আমি ছেটে দিয়েছি, মানে বা গাছের বৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছিলো। তবু আল্লাহর রহমের সামনে ফেব্রুয়ারি মার্চের দিকে ফুল আসে কিনা এটা দেখার বিষয়, কেমন হবে। আসলে গাছের আছে মোটামুটি ভালো। এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা ডাল, খুবই সুন্দর হয়েছে। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার ভিডিওটা পুরাটা দেখবেন। বন্ধুরা কেমন হয়েছে এটা জানাবেন অবশ্যই। আর আরেকটি গাছ, এটার জাত কি আমি জানি না, আসলে এটা আমি নতুন নিয়ে আসছি, এই এক মাস আগে আমি রোপণ করেছি। দেখুন এই বালতিতে, পনেরো লিটার বালতিতে আমি রোপণ করেছি। গাছটা উঠে গেছে অনেক দূরে এই মাচাতেই আগাতে। দেখুন বন্ধুরা, ভিডিওটা অবশ্যই একটি শেয়ার করে দিবেন, মানে লাইক দিয়ে দিবেন, আপনারা সবাই দেখার সুযোগ করে দিবেন সবাইকে। ভিডিওটা আর বড় করলাম না, আপনাদের হয়তো দেখতে বিরক্ত হবেন, তার জন্য আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা দোয়া কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।